শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতকাল সূচক রেড জোনে রয়েছে এবং চৌত্রিশ দশমিক চার পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক ছয় ছয় শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো বারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক ছয় তিন শতাংশ কম। বাংলাদেশের হোম টেক্সটাইল রপ্তানি পুনরুদ্ধারের লক্ষণ দেখাচ্ছে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই ডিসেম্বর সময়কালে বছরে সাত দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে চারশো দশ দশমিক আট এক মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, দীর্ঘদিনের পতনের পর, যা উচ্চ গ্যাস মূল্যের কারণে হয়েছিল। উন্নত গ্যাস সরবরাহ, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি এবং মুদ্রার অবমূল্যায়ন এই পুনরুদ্ধারে সহায়তা করেছে। শুধুমাত্র ডিসেম্বর মাসে রপ্তানি কুড়ি দশমিক চার সাত শতাংশ বৃদ্ধি পেয়ে তিরাশি দশমিক নয় আট মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা রপ্তানি উন্নয়ন ব্যুরো এর তথ্য অনুযায়ী। হোম টেক্সটাইল, যার মধ্যে কার্পেট, বিছানার চাদর এবং তোয়ালে অন্তর্ভুক্ত, এটি জুট এবং চামড়ার পাশাপাশি তিনটি নন গার্মেন্ট সেক্টরের মধ্যে একটি, যা সম্প্রতি এক বিলিয়ন মার্কিন ডলারের রপ্তানি ছাড়িয়েছে। উচ্চ উৎপাদন খরচের কারণে রপ্তানিকারকরা নতুন অর্ডার বুকিং থেকে বিরত থাকায় এই খাত আগে সমস্যার সম্মুখীন হয়েছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জের কেন্দ্রীয় অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেমে ফ্লেক্সটিপি প্ল্যাটফর্মে কনফিগারেশন সমস্যা হওয়ায় নব্বই মিনিটের লেনদেনে বিলম্ব হয়েছে, যা মার্চ দুই হাজার চব্বিশের পর দ্বিতীয় প্রযুক্তিগত গোলযোগ। ডিএসই প্রকৌশলী এবং ফ্লেক্সট্রেড কর্তৃক সমস্যা সমাধানের পর লেনদেন সকাল সকাল সাড়ে এগারোটায় পুনরায় শুরু হয়। এই ঘটনার তদন্তের জন্য একটি উচ্চস্তরের তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে, যার প্রতিবেদন নয় জানুয়ারির মধ্যে জমা দেওয়ার কথা। মার্চ মাসে ডিএসই একই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল, যখন ভুল ইন্ডেক্স ডেটা প্রদর্শিত হয়েছিল, কিন্তু তদন্তের ফলাফলগুলি প্রকাশ করা হয়নি। আজকের বিলম্বের পর ডিএসইএক্স ইন্ডেক্স সেশন শেষে চৌত্রিশ পয়েন্ট কমে যায়। ডিএসই বিনিয়োগকারীদের কাছে দুঃখ প্রকাশ করেছে এবং ভবিষ্যতে এমন গোলযোগ প্রতিরোধে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বার্জার পেইন্ট বাংলাদেশ পঁচিশে জানুয়ারি একটি বিশেষ সাধারণ সভা আয়োজন করবে, যেখানে তাদের তৃতীয় কারখানা প্রতিষ্ঠার জন্য তিনশো তিন কোটি টাকা উত্তোলনের উদ্দেশ্যে শেয়ারহোল্ডারদের অনুমোদন চাওয়া হবে। এটি জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রতিষ্ঠিত হবে এবং ফ্রি ফ্লোট শেয়ার বাড়ানোর জন্য পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ করা হবে। বার্জার সাতাশ দশমিক দুই আট লাখ শেয়ার ইস্যু করবে, যার মূল্য হবে এক হাজার একশো দশ টাকা প্রতি শেয়ার। এর মধ্যে তার মূল company J and N Investments তার শেয়ারগুলির অধিকার ত্যাগ করবে, যাতে সাধারণ শেয়ারহোল্ডার এবং কর্মচারীরা উপকৃত হতে পারে। Khulna printing and packaging limited, যা লকপুর গ্রুপের অংশ, গত সাত দিনে তার শেয়ারের মূল্য ছাপ্পান্ন শতাংশ বৃদ্ধি পেয়ে এগারো দশমিক দুই শূন্য টাকায় পৌঁছেছে, যদিও এটি তিন বছরের বেশি সময় ধরে অকার্যকর। বাজার বিশ্লেষকরা এই উত্থান নিয়ে বিভ্রান্ত, কারণ দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে এর কার্যক্রম বা আর্থিক অবস্থার বিষয়ে কোনো আপডেট শেয়ার করা হয়নি। কেপিপিএল এর শেয়ার পূর্বে চরম অস্থিরতার সম্মুখীন হয়েছিল। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চারশো আশি শতাংশ বৃদ্ধি পেয়ে ডিসেম্বরে সাত টাকা হয়েছিল। কারখানাটি লকপুর গ্রুপের ব্যাংক হিসাব স্থগিত থাকার কারণে বন্ধ রয়েছে। ডিএসই এর সতর্কতাগুলি আগস্ট দুই হাজার চব্বিশ থেকে এর অকার্যকর অবস্থার জন্য বন্ধ হয়ে গেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।